উন্নয়নের অর্থ পেতে বাংলাদেশের আরেকটি উৎস তৈরি হল। বিশ্ব অর্থনীতির উদীয়মান মোড়লদের নেতৃত্বে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবির নতুন সদস্য এখন Bangladesh.
I request my patient all
গত আগস্ট মাসে বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত ও উরুগুয়ে এই তিন দেশের সদস্যপদ অনুমোদন করেছে এনডিবি। 16 সেপ্টেম্বর বাংলাদেশ ওই ব্যাংকে নতুন সদস্য হিসেবে যোগ দিয়েছে। এখন থেকে বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক সহ এডিবি অন্যান্য ব্যাংকের মতো এনডিবির কাছ থেকে উন্নয়ন প্রকল্পে অর্থ নিতে পারবে বাংলাদেশও। বিশ্বের উদীয়মান শক্তিগুলোর অর্থনীতির দেশ ব্রাজিল, রাশিয়া, চীন ও দক্ষিণ আফ্রিকাকে একসঙ্গে বলা হয় ব্রিক্স জোট। এই জোটের ব্যাংক নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি। গত 20 আগস্ট ব্রিক্স জোটের ওই চারটি দেশের বাইরে এর প্রথম তিনটি দেশকে সদস্য হিসেবে অনুমোদন দেয় ব্যাংকের পরিচালনা পর্ষদ। 2 সেপ্টেম্বর এনডিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এরপর 16 সেপ্টেম্বর ব্রাজিল সরকারের কাছে ইনস্ট্রুমেন্ট অব অ্যাক্সেশন দাখিল করে ব্যাংকে যোগদানের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ। 2015 সালে স্থাপিত এই ব্যাংকে ব্রিক্স জোটের বাইরে বাংলাদেশের প্রথম সদস্যপদ লাভ করল। এই সদস্যপদ লাভের ফলে বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ও এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এবং ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের পাশাপাশি আরও একটি বহুজাতিক ব্যাংকে বাংলাদেশের সদস্যপদ নিশ্চিত হল। বাংলাদেশের চলমান অর্থনৈতিক উন্নয়নের গতি ধরে রাখার পাশাপাশি টেকসই উন্নয়ন অভীষ্টসমূহ 2030 সালের মধ্যে অর্জন এবং বাংলাদেশকে 2041 সালের মধ্যে একটি সুখী, সমৃদ্ধ, উন্নত দেশে পরিণত করতে বৈদেশিক অর্থায়ন নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2041 সালের মধ্যে বাংলাদেশকে একটি মেধাভিত্তিক উন্নত দেশে পরিণত করতে বহির্বিশ্বের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বহুগুণে বৃদ্ধি করা আবশ্যক। একই সাথে বৈশ্বিক অর্থনৈতিক অবকাঠামোতে বাংলাদেশের অংশগ্রহণ ও অংশীদারিত্ব নিশ্চিত করা প্রয়োজন। কোভিড-19 পরবর্তী অর্থনৈতিক পুনরুদ্ধার কার্যক্রম সফল করতেও বৈদেশিক অর্থায়ন জরুরি। South Asian Network on Economic Modelling বা সানেমের নির্বাহী পরিচালক বলছেন, এসব বড় উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর সঙ্গে সম্পৃক্ত হওয়া নিঃসন্দেহে দেশের অর্থনৈতিক সক্ষমতার পরিচায়ক। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে বাংলাদেশ উচ্চ প্রবৃদ্ধির অর্জনকারী দেশ। বাংলাদেশের বড় বড় প্রকল্পে ভারত, চীন ও রাশিয়া বিনিয়োগ করেছে। বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। এইসব কারণে এনডিবি ব্যাংকে যোগদান করেছে বাংলাদেশ। বিশ্বব্যাংক এডিবির অর্থায়নের প্রকল্পে সুশাসনের বিষয়টি যেভাবে নজরদারিতে থাকে, এনডিবির অর্থায়নের প্রকল্পেও এমন নজরদারি ও স্বচ্ছতা থাকবে। বাংলাদেশ নতুন সদস্য হিসেবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংককে 1600 কোটি টাকা বা 18 কোটি 84 লাখ মার্কিন ডলার পরিশোধ করবে। এর বিনিময়ে বাংলাদেশের হাতে থাকবে এই আন্তর্জাতিক বহুমুখী উন্নয়ন সংস্থার 1884টি শেয়ার। পরিশোধিত মূলধন হিসেবে বাংলাদেশ এই অর্থ দেবে। টাকা পরিশোধের প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে মোট 78 কিস্তিতে 1601 কোটি 40 লাখ টাকা বা 18 কোটি 40 লাখ মার্কিন ডলার পরিশোধ করা হবে। কত মাস পর পর কিস্তি দেওয়া হবে তার একটি তালিকা এনডিবিকে পাঠিয়েছে বাংলাদেশের অর্থ বিভাগ।
সেখানে বলা হয়েছে, প্রথম 6 মাসে 1,41,30,000 মার্কিন ডলার পরিশোধ করা হবে। এই 6 মাস গণনা হবে এনডিবির সঙ্গে ডিপোজিট সংক্রান্ত চুক্তির তারিখ থেকে। এই টাকা পরিশোধের পর 1884টি শেয়ারের মধ্যে 7.5% হবে বাংলাদেশের। একইভাবে 18 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি আর 30 মাসের মধ্যে তৃতীয় কিস্তি পরিশোধ করা হবে। এছাড়া চতুর্থ ও পঞ্চম কিস্তি সমান হারে পরিশোধ করা হবে। এরপর 66তম মাসে ষষ্ঠ কিস্তি এবং 78তম মাসে শেষ টাকা পরিশোধ করা হবে। এর মধ্য দিয়ে এনডিবির 1884টি শেয়ারের মালিকানা বাংলাদেশের হাতে চলে আসবে। বর্তমান নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের 1 লাখ শেয়ার রয়েছে ভারতের কাছে, 1 লাখ শেয়ার ব্রাজিলের কাছে, এছাড়া চীনের 1 লাখ ও রাশিয়ার 1 লাখ এবং দক্ষিণ আফ্রিকার কাছে আছে 1 লাখ শেয়ার। এই হিসেবে মোট 5 লাখ শেয়ারের মালিক এই 5টি দেশ। বাকি 5 লাখ শেয়ার এখনও অব্যবহৃত আছে। এর মধ্যে 1884টি শেয়ারের মালিকানা আসছে বাংলাদেশের হাতে। এনডিবির প্রাথমিক অনুমোদিত মূলধন হল 10,000 কোটি মার্কিন ডলার। এর মোট 10 লাখ শেয়ার রয়েছে, প্রতিটির মূল্য 1 লাখ মার্কিন ডলার করে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এই পর্যন্ত ভৌত ও সামাজিক অবকাঠামো এবং নগর উন্নয়ন সংক্রান্ত 80টি প্রকল্পে প্রায় 3,000 কোটি ডলার ঋণ সহায়তা দিয়েছে। এনডিবির অনুমোদিত মূলধনের পরিমাণ প্রায় 10,000 কোটি মার্কিন ডলার এবং জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র এই ব্যাংকের সদস্যপদের জন্য আবেদন করতে পারবে।